আজকে আমি করব দই চিকেন। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু জিরে, দুটো ছোট তেজপাতা আর একটু গরম মশলা। একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক, তারপর দিয়ে দিব চিকেন। পেঁয়াজটা নরম করার জন্য আমি সামান্য একটু লবণ দিচ্ছি। এটা দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা এরকম ভাজা হলেই চিকেনটা দিয়ে দিতে হবে। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সেটাও আপনারা যে যেমন ঝাল খান সেইভাবেই দিবেন। তারপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সামান্য একটু পরিমাণ মতো। তারপর হলুদ গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। দেখুন গুঁড়ো মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিচ্ছি আদা আর রসুন পেস্ট। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আদা রসুন পেস্ট দিয়ে কষানোটা হয়ে গেছে। এখন আমি দিচ্ছি টমেটো পেস্ট। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখন আমি দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল ইউজ করবেন, খুব বেশি না, হালকা একটু। জল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। এবার দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। এবার দেখুন জলটা শুকিয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। এটা দেওয়ার সময় চুলোর আঁচটা একদম কমিয়ে দেবেন, না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু টক দই দিয়েছি তাই একটু সামান্য সুগার দিচ্ছি, চিনি দিচ্ছি।
আমার রান্না কমপ্লিট। এই আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে সবাই জানাবেন। বাই।